Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলায় প্রত্যেক দিন স্নান টান সেরে চলে এসেছি একবার আবার রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে ভাবলাম নাস্তা বানাবো। প্রত্যেক দিন রুটি রুটি করার থাকতে মনে হয় যে এসব একটু করলে নিজেকেও ভালো লাগে খেতে, আর আবার যারা খাবে বাচ্চারা তাদেরও তো মুখরোচক, তাদের তো আর বলারই নেই, তাই না? তো চলো এখানে একটু ছোলার ডাল আর বাদামটাকে আমি ভাজবো। আজকে বানাবো আমি ধোসা, মানে পেপার ধোসা। তো যাই হোক, এগুলো দেখবেন খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো রাত্রেবেলাতেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম চাল আর ডাল, সেটাকে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর এখানে আমি তৈরি করার জন্য চাটনি বানাবো, তার জন্য আমি দেখো নিয়ে নিয়েছি ছোলার ডাল আর বাদাম। বাদাম আর ছোলার ডালটাকে ভালো করে ভেজে নেব। আর এই যে বাদামের খোসাগুলো, সেগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। একটু গরম করে নিলে, সেঁকে নিলে দেখবেন বাদামের খোসাগুলো ভালো সুন্দরভাবে উঠে যায়। আর এখানে ছোলার ডালটা ছিল, সেটাকেও আমি ভেজে নিয়েছি। তো চলো চাটনিটা বানাচ্ছি। হ্যাঁ, আর চাটনির প্রসেসে চাটনির মধ্যে দেবো আমি নারকেল, দেবো আমি একটু সামান্য আদা, নুন, চিনি আন্দাজ মতো, আর কাঁচা লঙ্কা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা। আর যারা যারা এখনও চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো এখানে আমার চাটনি হয়ে গেছে, সাথে দিয়ে দিয়েছি এর সাথে তড়কা। আর এই যে সেই ব্যাটারটাও রেডি। তো চলো বন্ধুরা, এখানে দেখো দিয়ে দিলাম আমি একটু বেগুনের যে বোটাটা ছিল ওটাকে প্রথমে সেঁকে নিলাম তাওয়াতে, আর এখানে এরকম করে গোল গোল ঘুরিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, দিয়ে দেবো আমার বাবাকেই নাস্তাটা। হ্যাঁ, আমার বাবা এসছে, তো আমার বাবা যাবে আমার ঠাকুমার কাছে, বলছি তোমাদেরকে। তারপরে তো দেখতে থাকো আজকে ব্লগটা। আর এই যে এখানে ডাল ভাত বসিয়ে দিয়েছি, দেখেছো? শাকটাও আমার হয়ে এসছে। আজকে তাড়াহুড়ার মধ্যে রান্না করতে হবে, বাবার আছে 1টা 20-তে ট্রেনটা, তো যার জন্য আজকে রান্নাটা আমি তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। সেরকমভাবে তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। তাই শাকটা হয়ে এসছে। আর এখানে দেখো মাছটা খুব ভালো করে ভেজে নিয়ে আমি বসিয়ে দেবো। তো একের পর এক। আর ওই যে ওইদিকে দেখছিও বাঁধাকপিও কাটা আছে, জানি না কখন কোনটা কী রান্না হবে। তো চলো এক এক করে সব রান্নাগুলোকে রেডি করি। আর এই যে বলতে না বলতে বাবা এখানে খেয়ে দিয়ে দেখো হয়ে গেছে রেডি। আর এখানে দাদাভাইও যাচ্ছে স্টেশনে, বাবাকে বসিয়ে দেবে। তো বাবা যাবে আমার ঠাকুমাকে দেখতে। তো দুর্গাপূজা আসছে সামনে, এরপর তো বাবা বিজি হয়ে যাবে, মানে ব্যস্ত হয়ে যাবে, আমার কাছে চলে আসবে বাবা। তো যার জন্য ঠাকুমার কাছে গেল বাড়িতে দেখা করতে, আমাদের দেশের বাড়িতে। তো দেখো যাচ্ছে জামাই আর শ্বশুর। তো এই যে আমার দাদাভাই ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে চলে যাবে দাদাভাই নিজের অফিসে। তো ওই রাস্তা দিয়েই পড়ে স্টেশন, যার কারণে। তো চলো বন্ধুরা, বাবা তো চলে গেল।
আর আমি এদিকে গেটটাকে বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা চলো, আমার রান্না টান্না হয়ে গেল, দেখতেই পেলে। আজকে তোমাদেরকে গুড মর্নিংও বলা হয়নি, তো তোমাদের সবাইকে গুড আফটারনুন বন্ধুরা। আর তাড়াতাড়ি ছিলাম আজকে, বাবাকে রান্না করে খাইয়ে পাঠিয়ে দিলাম। বাবা গেল আমাদের গ্রামে ঠাকুমার সাথে দেখা করতে। তো চলো আবার বাবা কিছুদিন পর আসবে, কেন দুর্গা পূজা করে তোমরা জানোই যারা যারা আমার ব্লগ দেখো। তো 2 তারিখে হচ্ছে মহালয়া আর 3 তারিখে হচ্ছে ঘট স্থাপনা, সেদিনকে বাবা চলে আসবে আর আমার শ্বশুরমশাইকে তর্পণ করাবে, তাই জন্য চলো বাসন রয়েছে বন্ধুরা। আর দেখো এখানে তাড়াহুড়োর করে মাছ ভাজতে গিয়ে এখানটাতে ছিটা পড়ে গেলো, জানি না ফুচকা হবে কিনা। চলো তো রয়েছে অনেক প্রচুর কাজ, বাসন টাসন ধোয়া ধুয়ে কী রান্না করলাম সেটা তোমাদের সাথে আজকে তাড়ার মধ্যে শেয়ারও করা হয়নি। চলো একবার দেখিয়ে দিই কী রান্না করেছি। দেখতেই পেলে এখানে বানিয়েছিলাম শাক, রয়েছে ভাত, বেগুন ভাজা রয়েছে, এখানে চিপস ভাজা, মাছ ভাজা। আর
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন। তো শিবানী সিম্পল লাইফে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। তো এটা তারপরের দিনের ব্লগ দেখুন। তো এখানে পাস্তা বানিয়ে নিয়েছি আজকে নাস্তাতে, আর এখানে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, আর ছিল কিছু ওই মকই দানা, মানে তো এটা খারাপ হয়ে যাবে বলে আমি এটার সাথে আমি দিয়ে দেবো। তো এখানে দেখো পাস্তাটা এখানে সেদ্ধ হয়ে এসছে, পাস্তাটাকে নামিয়ে নিলাম। আর এই যে পাস্তাটা রেডি। আজকে প্রসেসটা তোমার সাথে শেয়ার করলাম না। আর সাথে সাথে বানিয়ে নিলাম এখানে আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে সবজিটা। তো চলো সবজিটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
তো বন্ধুরা কত রোদ দেখতে পাচ্ছ, আশ্বিন মাস পড়েই গেছে। আর দেখো প্রচুর রোদ, কি বলি। আর এখানে দেখো কাপড় রয়েছিল, তখন মেলতে এসেছিলাম, মেলা হয়নি কাপড়টা। চলো কাপড়টা।
তো স্নান করার পর প্রত্যেক দিন আমি কাপড়গুলো মেলা আমার কাজ থাকে, কেন আমি স্নান করার আগে কাপড়টা কাচি না, একেবারে স্নান করে টোরে বেরিয়ে তারপরে নিজের পুজো টুজো করে আমি চলে আসছি ছাদের মধ্যে। তো দেখো এখানে বেশ কিছুগুলো কাপড় ছিল, তো কাপড়গুলো এই এখানে কাচা হয়েছে। তো আমার বাগানের একটু ফুল তোমাদের সাথে শেয়ার করলাম, যারা যারা ফুল ভালোবাসো। তো দেখো এখানে গোলাপ ফুলটা কত সুন্দর হয়েছে কালারটা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করে তো আমার ভালোই লাগে না দিন।
বন্ধুরা এখানে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আজ হচ্ছে রবিবার। তো চলো মেয়ে এসছে কটা দিন কলেজ থেকে ছুটি নিয়ে, তো ভাবছিলাম যে যখন এসছে তখন নিজেরা বড়রা কিছু নিয়ে চায় না নিয়ে, এবার সেরকম মনও ভালো নেই যে বিশেষ জামা কাপড় যে কিনবো, ইচ্ছেও বলতে নেই, মানে মনটা ভালো লাগছে না, কেন জানি না। তো বাচ্চারা তো বোঝে না, ওদের জন্য তো কিনতেই হবে বলো। তো ভাবছি ওদেরকে নিয়ে একটু, দাদাভাই বলে ছুটি আছে সানডে, তো চলো আজকে একটু বেরিয়ে ওদের জন্য দুই একটা জামা কাপড় যে নিবে সেটা তো কিনতেই হবে বলো, বছরের পুজো, বাচ্চারা তো আর মানে না। তো ভাবছি যাব এখন। আর আজকে সেরকম কিছু রান্নাও আমি করিনি বন্ধুরা, আজকে রুটি ছিল, সেই রুটি রাত্রেকার রুটি আর একটু রুটি ছিল, আমি দুই একটা বানালাম।
ফুলকপি আলুর তরকারি করে দিয়েছি, আর কুমড়ো আলু একটু আমি করে রেখেছি নিজের জন্য সবজি। তো দাদা ভাইয়ের প্ল্যান ছিল যে ঘুরতে যাব, মানে ওদের জন্য জামা কাপড় যদি কিনি তো বাইরে কিছু আমরা খেয়ে নেব। তো দেখা যাক এখন বাইরে কিছু খেয়ে নেবো। আর সকালবেলায় নাস্তা তো দেখলেই পাস্তা বানিয়েছিল আজকে মেয়ে, ওকে সব কিছু করে দিয়েছিলাম অ্যারেঞ্জ, ও একটু করলো বানালো নিজের শখের অনুসারে। তো চলো বন্ধুরা রেডি হবো, ওরা নিচে রেডি হচ্ছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর। তো চলো নিচে যাওয়া যাক, চলো।
তো চলো আমি এখানে দেখো রেডি হয়ে গেছি, আর বাবুরাও সবাই রেডি হয়ে গেছে। আর দাদাভাই বলে দিয়েছিল টোটো। তো চলো আমাদের টোটো চলে এসেছে বন্ধুরা, আর টোটোতে আমরা বসে পড়েছি। আর এরপর তো আমাদেরকে নিয়ে যাবো আমি আমাদের এখানে হীরাপুর পার্ক মার্কেটে। তো চলো আমার সাথে আর দেখতে থাকো আজকের ব্লগটা। আর দেখো দুই পাশে পুকুরে কত পানি ফল হয়েছে, এগুলো অনেকে পানি ফল বলে, আবার অনেকে সিঙ্গাড়া ফল বলে। তো চলো
এসছি বন্ধুরা আমরা পার্ক মার্কেটে। চলো স্টাইল বাজার কলকাতা, হ্যাঁ কলকাতা স্টাইল বাজার, তো কলকাতা স্টাইল বাজার আমরা চলে এসেছি বন্ধুরা। এই যে
তো এখানে স্টাইল বাজারটা খুলেছে, নতুন খুলেছে। তো এখানে আমি কতবার এসেছি, তোমাদেরকেও সঙ্গে নিয়ে এসেছি। তো এটা ছিল কলকাতা মার্ট। তো এটা এখন উঠে চলে গেছে আমাদের এখানে, মানে বিগ বাজারের কাছে। তো যাই হোক মনে পড়ছিল না, তার জন্য একটু দেরি হলো বলতে তোমাদের সাথে। তো দেখো এখানে নানা রকম ভ্যারাইটিস কাপড়, তো ছেলেমেয়েরা কাপড় এখান থেকে দেখছিলো, তো সেরকম একটা পছন্দ আমার আসছিল না। যাই হোক তো ওরা অনেকগুলো জামা কাপড় খোঁজাখুঁজি করলো, আর আমি তোমাদের সাথে ভাবলাম একটু ক্যামেরা করে দেখিয়ে দিই। তো এটা নতুন দেখো কিছু পছন্দ হয়েছে ছেলে, তো ছেলের এখানে দু একটা পছন্দ হয়েছে। আর ওইদিকে দেখো মেয়ে পছন্দ করছিল, কিন্তু ওর আবার কিছুই পছন্দ হচ্ছিল না এখানে। ওই জন্য দেখো মুখটা বেজার করেছে, ওর ভালো লাগছে না এখানে, বলছে মা অন্য জায়গায় চলো যাবো। তো চলো বন্ধুরা এরপর যাবো আমরা বাড়ি। আর এইতে এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো বন্ধুরা অনেকক্ষণ পর এলাম তোমাদের কাছে, আর বসিয়ে দিয়েছি দেখো এখানে চা। তো চা খেতেই হবে, দাদাভাই বললো চা বানাতে, চা খেয়ে দাদাভাই একটু বেড়াবে। তো চলো চাটা দিয়ে তারপর তোমার সাথে একটু গল্প করছি, চলো।
তো বন্ধুরা এই মাত্র একটু আগে এসেছি মার্কেট থেকে বাড়ি এলাম। প্রচণ্ড ভিড় ছিল, আপনার সাথে সেরকম ব্লগগুলো আমি করতে পারিনি, তো এত ভিড় দুর্গাপূজার মার্কেট বুঝতেই পারছেন। তো চলো এখানে চা বানালাম। মাথাটা না বাইরে গেলে পরে আজকাল খুব টিপ টিপ করে ব্যথা করে জানেন তো, ওই জন্য একটু চলুন চা খাবো ভাবলাম আপনাদের সাথে একটু। তো এখন বাজে 9:30। তো একটু দাদাভাইকে বললাম যে সবজি একটু বাজার থেকে।
তো বাজারে গিয়েছিলাম বন্ধুরা, কিন্তু সবার বাজারে মানে সম্পূর্ণ কমপ্লিট এখনও হয়নি, তো এখনও অনেক কিছু বাকি রয়েছে। তো ছেলে মেয়েদের এখনও ভালো করে জামা কাপড় নিতে পারেনি। আর যেহেতু একটা মলে দেখলাম সেগুলো বেশ পছন্দও হলো না। তো এবার দেখি কবে আবার যেতে হবে ছুটি নিয়ে। আর বাড়ির কিছু একটু কাজ ছিল, যার জন্য দাদাভাই তাড়াতাড়ির মধ্যে আমরা চলে এসেছি। আর ওকে বলেছিলাম একটু তরকারি আনতে। তো দেখো এখানে তরকারি নিয়ে চলে এসেছে তরকা। এখানে 2 পিস ছিল মাছ ভাজা, তো এর দিয়েই আমরা খেয়ে নেবো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা রাখছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।